আজকের গাছে কেমন ফুল ফুটেছে, প্রত্যেক দিনই প্রায় ফোটে, কিন্তু ভিডিও করার সময় হয় না, তার আগে উঠিয়ে নেয় ফুল। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, গাছ পুরো গোলাপি হয়ে গেছে আজকে। যত্ন আত্তি কিছুই করতে পারি না, তা ওরা ওদের কাজ করে যায়। আর এখানে দেখো বেগুন গাছ লাগিয়েছিলাম, এখনো বেগুন ধরেনি, তবে ধরবে, গাছ তো এরা বেইমানি করে না। আর এই দেখো ফুলকপি গাছ, এখনো ফুলকপি হয়নি, হয়তো হবে, হয়। এর আগেও দু তিনবার আমি লাগিয়েছি, ফুলকপি প্রচুর হয়। আর এই যে একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম, এটাও বেশ বড় হয়েছে, এখনো কপির কড়ি আসেনি। ছটা কপি গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে বেঁচেছে একটা, দুটো, তিনটে। মাটি নেই তো, আসলে ফ্ল্যাট তো, এই এটা আমার হাতে করেই এই যে গেঁথে এইটুকু মাটি দিয়ে করেছিলাম। ভাবিনি এইখানে ফুলকপি হবে, বেগুন হবে। গেল বছর তো প্রচুর বেগুন হয়েছিল, খেয়ে ছাড়ানো যায়নি এত বেগুন। দেখো, আর লঙ্কা গাছটা বেশ ঝাঁকড়া দিয়েই উঠেছে। এটা সাদা নীলকণ্ঠ, অপরাজিতা না সাদা নীলকণ্ঠ কি বলে সেই গাছ। চলো টাটা।